স্টার আসলে জন্ম নেয়, এটা কেউ জন্ম দেয় না। এটা হচ্ছে একটা রেডি করা টিম আগে থেকে, আর আমরা যাচ্ছি ভবিষ্যৎ টিম তৈরি করার জন্য। যেমন শরীফুলের কথা আপনি ধরেন, সে যেখান থেকে আসছে, আকবর যেখান থেকে আসছে, সেই প্লেয়ারগুলো তো খেলার জায়গাই নেই।
আসিফ ভাই, আপনি আসলে ক্রিকেট নিয়ে অনেক যতদিন আসছেন অনেক বেশি কষ্ট করছেন, বা আসলে আপনি যতদিন থাকবেন ক্রিকেট বোর্ডে কোন পর্যায়ে রেখে যেতে চান বাংলাদেশ ক্রিকেটটাকে?
আমার দায়িত্ব তো এজ লেভেল আসলে, তো আমি চাচ্ছি এই এজ লেভেলের প্লেয়ারগুলো আগামী বিশ বছর তারা বাংলাদেশকে সার্ভিস দিবে, আরও বেশি দিতে পারে। তো পারফেক্টলি আমি যদি আমার কাজটা করি, সেক্ষেত্রে বাচ্চাদের খেলাধুলার সমস্যার কথা না, এবং সেটা নিয়ে বিসিবি যথেষ্ট আন্তরিক। আমি যাই যে প্রপোজাল দিচ্ছি, যে যে প্ল্যান করছি, তারা সেটা যাচাই বাছাই করে আমার স্বীকৃতি দিচ্ছে। তো আশা করছি আমরা আগামী বিশ বছরের জন্য যদি প্ল্যান করি, তাহলে আমার দায়িত্ব খুবই গুরুত্বপূর্ণ এবং এটা ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, সে লক্ষ্যে আমি দৌড়ে বেড়াচ্ছি।
আসিফ ভাই, সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, বাংলাদেশ দল নিয়ে দর্শকদের অনেক বেশি প্রত্যাশা থাকে বাংলাদেশ ভালো কিছু করবে, কিন্তু সবসময় বা ক্রিকেটাররা কিংবা দল খারাপ করার পর সবসময় বলে আমাদের টার্গেট পরবর্তী বিশ্বকাপ। আপনি এইবারের বিশ্বকাপে বাংলাদেশকে কোন পর্যায়ে দেখছেন?
আমি আসলে বড়দের ক্রিকেট নিয়ে খুব একটা মন্তব্য করতে রাজি না, কারণ আমি যে ইনফ্রাস্ট্রাকচার দেখে আসছি সারা বাংলাদেশে, মোটামুটি যে জেলাগুলো ঘুরছি, আমাদের প্লেয়াররা যে একটু খেলছে এটাই বিশাল ব্যাপার। কারণ এই যে প্লেয়ারগুলো, যেমন শরীফুলের কথা আপনি ধরেন, সে যেখান থেকে আসছে, আকবর যেখান থেকে আসছে, সেই প্লেয়ারগুলো তো খেলার জায়গাই নেই, তারা যে সার্ভিস দিচ্ছে এটা অনেক বিশাল ব্যাপার। আমি মনে করি যে স্ট্রাকচারটা বাংলাদেশে বিরাজমান, সেটা যদি ডেভেলপ করা না যায়, এই রেজাল্টটা এখন যেটুকু খেলছে তার সাথে আরও ডাউন হয়ে যাবে। কিন্তু আমরা যে প্রক্রিয়ায় যাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা রেডি করা টিম আগে থেকে, আর আমরা যাচ্ছি ভবিষ্যৎ টিম তৈরি করার জন্য। আশা করছি এটা কনসিস্টেন্ট থাকবে এবং আমরা ভবিষ্যতে ভালো কিছু করবো ডেফিনেটলি।
আসিফ ভাই, পঞ্চপাণ্ডবের পর বাংলাদেশে তেমন কোনো তারকা ক্রিকেটার নাই মোস্তাফিজ ছাড়া, আপনার কাছে পরবর্তী পঞ্চপাণ্ডব কে হতে পারে মনে করছেন?
না, ওরকম কোনো আমার ধারণা নেই, কারণ স্টার আসলে জন্ম নেয়, এটা কেউ জন্ম দেয় না। তো আমরা যেহেতু আপনি কে জানে যে এই টিম থেকে হয়তো ওদের চাইতে ভালো প্লেয়ার আসতে পারে, যেহেতু একটা ইয়ং টিম এটা, এদেরও অনেক সময় সামনে আছে, let them flourish themselves, আসুক।
টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের যে গেল এক বছর বাংলাদেশ খুব ভালো ক্রিকেট খেলছে। এই মুহূর্তে বাংলাদেশের সবসময় আমরা বলতাম বাংলাদেশের পছন্দের format one day format, one day ফরম্যাটে বাংলাদেশ বাংলাদেশের performance up to the mark না। আপনার কাছে কি মনে হচ্ছে তিন ফরম্যাট থেকে বাংলাদেশ কোন ফরম্যাটে এখন পর্যন্ত এগিয়ে আছে?
প্রথমত আমাদের টেস্ট ফরম্যাট নাই বাংলাদেশে, টি টোয়েন্টি ফরম্যাটও বাংলাদেশে নাই, তো সেখান থেকে ফলাফল আশা করা উচিত না। ওয়ান ডে ফরম্যাটটা আছে, সেখানে বাংলাদেশ ভালো করছে। তো আমার মনে হয় আমরা যত সম্ভব ফার্স্ট ক্লাস ম্যাচগুলি বা টি টোয়েন্টি টুর্নামেন্টগুলো যত আমরা বাড়াবো, এক বিপিএল দিয়ে কিছু হবে না, আমরা যত পরিমাণ টুর্নামেন্ট বাড়াবো, ফার্স্ট ক্লাস ম্যাচ বাড়াবো, বাচ্চাদেরকে দীর্ঘমেয়াদী আমরা ফাইনালগুলি, স্কুলের ফাইনাল বা ইউথ ফাইনালগুলো আমরা চাচ্ছি নব্বই ওভার নব্বই ওভার করে করতে। তো এতে হবে কি দুই দিনের ম্যাচ হবে, আস্তে আস্তে বাড়বে এগুলো। তো টেস্ট টেম্পারমেন্ট ডেভেলপ করলে বাকি টেম্পারমেন্ট ঠিক হয়ে যাবে।